বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় শিক্ষার্থীরা, welcome to Mominurs Teaching Home.
প্রিয় শিক্ষার্থীরা, স্ফুটন পদ্ধতির কিছু গুরুত্বপূর্ণ তথ্য নোট করে দেওয়া হচ্ছে। তোমরা এটা হ্যান্ড নোট হিসেবে জমা রাখতে পারো বা স্ক্রিনশট দিয়ে রাখতে পারো। স্ফুটন পদ্ধতির পানি বিশুদ্ধকরণ। স্ফুটন বা ফুটিয়ে পানি বিশুদ্ধ করা হলো এক সহজ ও কার্যকর পদ্ধতি, যা পানি থেকে জীবাণু, ভাইরাস, ব্যাকটেরিয়া এবং পরজীবী অপসারণে সাহায্য করে। পদ্ধতি: পানি সংগ্রহ করতে হয় প্রথমে। এক নম্বর পানি সংগ্রহ, প্রথমে পরিশোধিত বা অপরিশোধিত পানি সংগ্রহ করতে হবে। দুই, স্ফুটন, পানিকে একশো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় স্ফুটনাঙ্কে নিয়ে আসতে হবে। তিন, পানি পাঁচ থেকে দশ মিনিট ধরে ফুটা ফুটিয়ে রাখতে হবে, যাতে সব ক্ষতিকারক ব্যাকটেরিয়া জীবাণু ধ্বংস হয়ে যায়, ধ্বংস হয়। এতে এর কারণ বা মূল কারণ হচ্ছে পানি দীর্ঘ সময় একশো ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় ফুটিয়ে রাখলে পানির ভিতরের অণুজীব ও ক্ষতিকর ব্যাকটেরিয়াগুলো সাথে মারা যায় এবং পানি তখন ফিল্টারেশন বা বিশুদ্ধ হয়ে যায়। বিশুদ্ধকরণ পদ্ধতি চার, ঠান্ডা করা। ফুটানো পানি ধীরে ধীরে ঠান্ডা করতে হবে এবং ঢেকে রাখতে হবে যাতে দূষণ না হয়। বিশুদ্ধকরণ পদ্ধতি পাঁচ, সংরক্ষণ। বিশুদ্ধ পানি পরিষ্কার বোতলে বা পাত্রে সংরক্ষণ করতে হবে, যেন অবশ্যই সেটা জীবাণুমুক্ত হয়। এ পদ্ধতির কিছু সুবিধা: সহজলভ্য ও কম খরচের পদ্ধতি, ক্ষতিকারক ব্যাকটেরিয়া ভাইরাস ধ্বংস হয়, পানীয় জলের নিরাপত্তা নিশ্চিত করে। সুবিধাসমূহ: ফুটানোর পর পানি দ্রুত দূষিত হতে পারে যদি সঠিকভাবে সংরক্ষণ না করা হয়। কেমিক্যাল দূষণ বা ভারী ধাতু অপসারণ করতে পারে না। জ্বালানি বা শক্তির প্রয়োজন হয়, অর্থাৎ পানিতে এমনি এমনি ফোটানো সম্ভব হয় না। পরিশেষে বলা যায় যে এই পদ্ধতি বিশেষ করে প্রাকৃতিক দুর্যোগ বা জরুরি পরিস্থিতিতে পানি নিরাপদের নিরাপদ পানির উৎস হিসেবে ব্যবহৃত হয়। অন্যথায় এই পদ্ধতি ব্যবহার করা হয় না। যেমন বন্যা বা দেখা যাচ্ছে গিয়ে জলোচ্ছ্বাসের পরে যে খা ভালো পরিবেশের পানি পাওয়া যাচ্ছে না, একেবারেই ভালো পানি নেই, সেক্ষেত্রে পানির উপস্থিত ঘাটতি মেটানোর জন্য এ পদ্ধতি অনুসরণ করা হয়।
প্রিয় শিক্ষার্থীরা, এ পর্যায়ে আলোচনায় তোমাদের মূল পাঠ্য বইয়ের বিজ্ঞান বইয়ের দ্বিতীয় অধ্যায় জীবনের জন্য পানি, এই অধ্যায়ের তেতাল্লিশ পৃষ্ঠার স্ফুটন অংশটুকু নিয়ে আলোচনা করা হবে।
স্ফুটন, পানির স্ফুটনের কথা তোমরা সবাই জানো। এ প্রক্রিয়ায় কি পানিকে জীবাণুমুক্ত করা সম্ভব? হ্যাঁ, অবশ্যই সম্ভব। এখানে একটা কথা বলে রাখি, তোমরা যখন পড়ছো ধারাবাহিকভাবে প্রথমে আমরা পরিস্রাবণ, তারপর ক্লোরিনেশন, তারপরে স্ফুটন, তারপর পাতন, এই আকারে পড়ছি। যত শেষের দিকে যাব আমরা তত পানি বিশুদ্ধ করার জন্য সবচেয়ে উন্নত ধাপ আসে, অর্থাৎ ক্লোরিনেশনের চেয়ে স্ফুটন ভালো, স্ফুটনের চেয়ে পাতন ভালো, এই আকারে ব্যবহার করা হয়। প্রিয় শিক্ষার্থীরা, শুধু তাই নয়, এর পাশাপাশি পানির সাধারণ অবস্থা বা ভৌত অবস্থা দেখে আমরা বলতে পারবো পানিটা কিভাবে বিশুদ্ধকরণ করা প্রয়োজন। পরে বলা হচ্ছে পানিকে খুব ভালোভাবে ফুটালে এতে উপস্থিত জীবাণু ধ্বংস হয়ে যায়। অর্থাৎ আমরা জানি তাপে জীবাণুর বিস্তার বাড়ে, কিন্তু অতিরিক্ত তাপে জীবাণু ধ্বংস হয়। কথাটা কেমন লাগলো না? এ কথাটার স্বাভাবিক বাংলা কথা আছে, কাঁটা দিয়ে কাঁটা তুলতে হয়। অর্থাৎ অল্প তাপে জীবাণু বাড়ে, কিন্তু অতিরিক্ত তাপে জীবাণু ধ্বংস হয়। প্রশ্ন হতে পারে, জীবাণুমুক্ত করার জন্য কতক্ষণ পানি ফোটাতে হয়? অবশ্যই একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন। স্ফুটন শুরু হওয়ার পর পনেরো থেকে বিশ মিনিট ফুটালে, অর্থাৎ কক্ষ তাপমাত্রায় পানি ফুটতে শুরু করে প্রায় ষাট থেকে সত্তর ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায়, এমনভাবে পনেরো থেকে বিশ মিনিট ফুটালে সেই পানি জীবাণুমুক্ত হয়। অবশ্য পানি তখন বাষ্প হতেও শুরু করবে। বাসা বাড়িতে খাওয়ার জন্য এটি একটি সহজ ও সাশ্রয়ী প্রক্রিয়া। প্রিয় শিক্ষার্থীরা, এটা যদি তোমরা বাসায় করে দেখো তাহলে দেখবে এই পানি ফুটানোর পরে পানির ওপর সাদা একটা স্তর জমা হয়েছে। এই স্তরটা হচ্ছে আয়রনের স্তর। অবশ্য এটা ক্ষতিকর না শরীরের জন্য, তবে চাইলে এটা পরিষ্কার করেও তোমরা খেতে পারো। আবার ওই আয়রন, সাদা আয়রনটা খেলেও যে শরীরের ক্ষতি তা না, কারণ ওতে তোমার দাঁত মজবুত হয়, কিন্তু আর্সেনিক শরীরের জন্য ক্ষতিকর। এই ছিল এই ভিডিওর আলোচনা অংশ। পরবর্তী ভিডিওয় আমরা পাতন সম্পর্কে জানব। আল্লাহ হাফেজ।